আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই থাকছে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের অনুমতি না মেলায় উত্তেজনা। ইমরান খানের আইনজীবী ও দলের নেতাদের সাক্ষাতে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ পরিস্থিতিতে দলীয় নেতারা দেশজুড়ে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচির সতর্কতা দিয়েছেন। এরপর জানাব আফগানিস্তান নিয়ে কঠোর অবস্থানে তালেবান সরকারের বারাদার। মোল্লা বারাদার স্পষ্টভাবেই বলেছেন, কোনো দেশই আফগানিস্তানের সার্বভৌমত্বে হস্তক্ষেপের অধিকার রাখে না। আন্তর্জাতিক অঙ্গনে এই বক্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। আরও থাকছে, নেপালের নতুন মানচিত্রে ভারতের সাথে সীমান্ত সংক্রান্ত তিনটি অঞ্চল অন্তর্ভুক্ত। নেপালের হালনাগাদ মানচিত্রে ভারতের সাথে সীমান্ত সংক্রান্ত তিনটি এলাকা দেখানো হয়েছে। এর জেরে দিল্লি কাঠমান্ডু সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠেছে।
প্রথমেই থাকছে রাফায় সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ইসরায়েলের দাবি। ইসরায়েল জানিয়েছে, রাফা এলাকায় পরিচালিত অভিযানে তারা নয়জন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে। ঘটনাটি আন্তর্জাতিকভাবে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এরপর জানাবো যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকার ঘোষণা ইরানের নৌবাহিনীর। ইরান বলেছে, দেশটির সামুদ্রিক সীমান্তে কোনো ধরনের আগ্রাসন বা হুমকি দেখা দিলে তারা তাৎক্ষণিকভাবে জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। তেহরান এই অবস্থানকে প্রতিরক্ষামূলক অবস্থান বলে উল্লেখ করেছে। আরও থাকছে কমান্ডার হত্যাকাণ্ড নিয়ে হিজবুল্লাহর কড়া সুর। হিজবুল্লাহর উপমহাসচিব নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সংগঠনের কমান্ডারকে হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে। বিষয়টি এখন আঞ্চলিক রাজনীতিতে উত্তেজনা বাড়িয়েছে। তারপর জানাবো দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলি অভিযানের প্রভাব। স্থানীয় সূত্র বলছে, দক্ষিণ সিরিয়ার একটি গ্রামের সাম্প্রতিক অভিযানে নিহত হয়েছে তেরো জন। অঞ্চলটিতে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সর্বশেষ জানাবো ইমরান খানকে নিয়ে উদ্বেগে পরিবার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পরিবার জানিয়েছে, তারা আনুষ্ঠানিক ও স্বীকৃত প্রমাণ চান যে ইমরান খান নিরাপদ এবং জীবিত আছেন। বিষয়টি নিয়ে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি হয়েছে।
প্রথমেই থাকছে ভয়াবহ বন্যায় ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে পরিস্থিতি আরও জটিল। বন্যার কারণে প্রাণহানি বেড়ে তিনশোর বেশি ছাড়িয়েছে। বহু এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং জরুরি উদ্ধার কাজ চলছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন হতে পারে।
এরপর জানাবো পশ্চিম তীরে শিক্ষা কার্যক্রমে বড় ধাক্কা। ইসরায়েলি অভিযানের কারণে পশ্চিম তীরে স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কার্যক্রম স্থবির হয়ে গেছে বলে জানিয়েছে সেভ the children. শিশুদের নিরাপত্তা উদ্বেগজনক হওয়ায় শিক্ষার সুযোগ বাধাগ্রস্ত হচ্ছে বলে সংস্থাটি সতর্ক করেছে। আরও থাকছে পুয়ের্তো রিকোয় সেনা মোতায়েন নিয়ে আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং পুয়ের্তো রিকোয় নিরাপত্তা পরিস্থিতি জোরদার করার লক্ষ্যে সেনা মোতায়েনের সিদ্ধান্ত গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। তারপর জানাবো সুদানে চলমান সহিংসতার মানবিক প্রভাব। সংঘর্ষ থেকে পালাতে গিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে শত শত শিশু। আন্তর্জাতিক সংস্থাগুলো শিশুদের পুনর্মিলন এবং সুরক্ষা নিশ্চিত করতে জরুরি সহায়তার আহ্বান জানাচ্ছে। সর্বশেষ জানাবো মণিপুরে আসাম রাইফেলসের চৌকিতে হামলা। ঘটনায় চার জওয়ান আহত হয়েছেন বলে জানিয়েছে the Indian express. পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ইমরান খানের সঙ্গে সাক্ষাতে বাধা, পাকিস্তান জুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে তার পরিবার ও দলের নেতাদের সাক্ষাতের অনুমতি না দিলে দেশজুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের বিরোধী জোট। তারা বলেছে, সরকার ভুল পথে চলা বন্ধ না করলে সারা দেশে বৃহত্তর বিক্ষোভ শুরু হবে। সংবাদমাধ্যম দ্য ডন বলছে, শুক্রবার পার্লামেন্ট ভবনের বাইরে অন্য বিরোধী নেতাদের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির সভাপতি মাহমুদ আচাকজাই। তিনি বলেন, আমরা সিন্ধি, বেলুচ, পশতুন, পাঞ্জাবিদের রাস্তায় নামা ঠেকিয়ে রেখেছি, তা না হলে তারা সরকার বিরোধী আন্দোলনে নেমে পরিস্থিতি জটিল করে তুলত। তিনি অভিযোগ করেন, সরকার সংসদকে রাবার স্ট্যাম্পে পরিণত করেছে এবং জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিক বাইরের নির্দেশে কাজ করছেন। তার দাবি, উপজাতীয় এলাকায় মানুষ নিহত হলেও গুরুতর এ বিষয়ে কথা বলতে বিরোধীদের সুযোগ দিচ্ছেন না স্পিকার। ইমরান খানকে জেলে বন্দি রাখা এবং তাকে তার বোনদের ও দলের নেতাদের সঙ্গে দেখা করতে না দেয়া নিয়েও প্রশ্ন তোলেন আচাকজাই। তিনি বলেন, খাইবার পাখতুনখোয়া মুখ্যমন্ত্রী আদিয়ালা জেলের বাইরে বসে আছেন, কিন্তু ইমরান খানের সঙ্গে দেখা করার আবেদনে কেউ গুরুত্ব দিচ্ছেন না।
এই সময় পাকিস্তান তেহরিক ই ইনসাফ নেতা আসাদ কাইসার বলেন, সাম্প্রতিক উপনির্বাচনে গণতন্ত্রকে সমাধিস্থ করা হয়েছে। তিনি অভিযোগ করেন, হরিপুরের উপনির্বাচনে ফলাফল পরিবর্তন করা হয়েছে, সেখানে সাবেক বিরোধী দলীয় নেতা ওমর আয়ুবের স্ত্রী প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। কায়সারের দাবি, ফর্ম সাতচল্লিশেতে ফল ছিল তা পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে ব্যারিস্টার গওহর বলেন, বিরোধী দল হিসেবে তারা পার্লামেন্ট ও গণতান্ত্রিক কাঠামোর অংশ হয়ে থাকতে চান, কিন্তু উপনির্বাচনে কারচুপির অভিযোগ তাদের জন্য পরিস্থিতি কঠিন করে তুলেছে। তিনি আরও বলেন, আমি যতটা ইমরান খানকে চিনি, তিনি আর এই পার্লামেন্টের অংশ হয়ে থাকতে আমাদের অনুমতি দেবেন না। কোনো দেশই আফগান সার্বভৌমত্বে হস্তক্ষেপের অধিকার রাখে না, বারাদার। আফগানিস্তানের সীমান্ত নিরাপত্তা নিয়ে উত্তেজনা বাড়তে থাকায় দেশটি এখন ভৌগোলিক সার্বভৌমত্ব রক্ষায় আরও কঠোর অবস্থান নিয়েছে। সাম্প্রতিক সময়ে সীমান্ত জুড়ে নজরদারি জোরদার করা হয়েছে এবং যে কোনো ধরনের অনধিকার প্রবেশ প্রতিরোধে বিশেষ সতর্কতা জারি রয়েছে। বিশেষ কমান্ডো বাহিনীর সমাপনী অনুষ্ঠানে আফগানিস্তানের অর্থ বিষয়ক উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার সতর্ক করে বলেন, কোনো দেশই আফগান সার্বভৌমত্বে হস্তক্ষেপের অধিকার রাখে না। বারাদার স্পষ্ট করে বলেন, কোনো দেশই আফগানিস্তানের ভূমি বা সার্বভৌমত্বের প্রতি শত্রুপ্রবণ মনোভাব দেখাতে পারবে না এবং আফগান জনগণের ধৈর্যকে অবমূল্যায়ন করতে পারবে না। তিনি আরও জানান, আফগানিস্তানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন তাৎক্ষণিকভাবে মোকাবিলায় ইসলামিক আমিরাত প্রস্তুত রয়েছে। ইসলামিক আমিরাতের উপমুখপাত্র হামাদুল্লাহ ফিতরত উল্লেখ করেন, বিশেষ কমান্ডো বাহিনীর উদ্দেশ্যে উপপ্রধানমন্ত্রী অর্থ বিষয়ক বলেন, সীমান্ত রক্ষা, দুর্বৃত্ত শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা এবং দেশকে সুরক্ষা দেওয়া তোমাদের পবিত্র ও মৌলিক দায়িত্ব। তিনি আরও স্পষ্টভাবে জানান, কেউ যেন আফগান সীমান্তের প্রতি শত্রুভাবাপন্ন দৃষ্টি না দেয় এবং আমাদের সহনশীলতা আবারও যাচাই করার চেষ্টা না করে। ফিতরত বলেন, আমরা কাউকেই আমাদের ভৌগোলিক সার্বভৌমত্বে অনধিকার প্রবেশের সুযোগ দেব না এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছি। এদিকে কাবুলের অষ্টম জেলার একটি পাগড়ি প্রদান অনুষ্ঠান আয়োজনকৃত সভায় অংশ নেওয়া ধর্মীয় নেতাদের একটি দলও পাকিস্তানি সামরিক শাসন ব্যবস্থার আফগানিস্তানে আগ্রাসনের তীব্র সমালোচনা করেন। তারা বলেন, কোনো বিদেশি শক্তিই অতীতে আফগানিস্তান দখলে কখনোই সফল হয়নি। পাকিস্তান গত সপ্তাহে পাকতিকা, খোস্ত ও কুনার প্রদেশের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে, যার কারণে এই বিষয়ে ইসলামিক আমিরাত তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। নেপালের মানচিত্রে ভারতের তিন অঞ্চল, উত্তপ্ত দিল্লি কাঠমান্ডু সম্পর্ক। নেপালের মানচিত্রে ভারতের তিন অঞ্চলকে অন্তর্ভুক্ত করার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লি কাঠমান্ডু সম্পর্ক। জানা গেছে, সম্প্রতি একশো রুপির নতুন নোট প্রকাশ করে নেপাল, যেখানে কালাপানি, লিপুলেখ এবং লিম্পিয়াধুরাকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে দেশটি। কাঠমান্ডুর এমন পদক্ষেপের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানিয়েছে, এই তিন অঞ্চল ভারতেরই অংশ।
নেপালের এ ধরনের পদক্ষেপকে দ্বিপাক্ষিক চুক্তির লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছে নয়াদিল্লি। নেপালের সাথে ভারতের অঞ্চল নিয়ে বিরোধের ঘটনা এবারই প্রথম নয়। এর আগেও দু হাজার বিশ সালে নেপাল প্রথম এই মানচিত্র প্রকাশ করে, পরে তা দেশটির পার্লামেন্টে অনুমোদনও পায়।
রাফায় নয় ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ গাজার রাফা শহরে একটি সুড়ঙ্গের ভেতরে নয় ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শুক্রবার আঠাশ নভেম্বর এক বিবৃতিতে এ দাবি করেছে ইসরায়েলি সেনারা। খবর মিডল ইস্ট মনিটরের। ইসরায়েলি সেনারা আরও অভিযোগ করেছে, এখন পর্যন্ত পূর্ব রাফার ভূগর্ভস্থ সন্ত্রাস কাঠামো থেকে পালাতে চাওয়া তিরিশ জনেরও বেশি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। তবে ইসরায়েলের এ দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রায় দুইশো জন হামাস যোদ্ধা রাফার একটি সুড়ঙ্গে আটকা পড়েছে। তবে তাদের নিরাপদে বেরিয়ে আসার পথ দেওয়ার জন্য হামাস ও মধ্যস্থতাকারীদের অনুরোধে এখনও সাড়া দেয়নি তেল আবিব। রাফা গাজা উপত্যকার এমন অঞ্চলে অবস্থিত যা এখনও ইসরায়েলি সেনাদের দখলে আছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় গত অক্টোবরে হামাস ও ইসরায়েল একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায়। চুক্তির প্রথম ধাপের মধ্যে রয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে জিম্মিদের মুক্তি। এছাড়া গাজা পুনর্গঠন ও হামাস ছাড়া নতুন প্রশাসনিক ব্যবস্থাপনা গঠনের পরিকল্পনা অন্তর্ভুক্ত আছে এতে। দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় প্রায় সত্তর হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ সময় আহত হয়েছেন এক লক্ষ সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি।
যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইরানের নৌবাহিনী। ইরানের নৌবাহিনী যে কোনো ধরনের আগ্রাসন ও হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাভি। ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে এক বার্তায় তিনি এ মন্তব্য করেন। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Sayyed Mousavi ইরানের নৌবাহিনীর কৌশলগত সক্ষমতার কথা উল্লেখ করে বলেন, নিজস্ব সক্ষমতা ও জিহাদি মনোভাবের ওপর নির্ভর করেই নৌবাহিনী সম্ভাব্য যে কোনো হুমকির মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত। তিনি আরও বলেন, এই কৌশলগত বাহিনী নানা ঘটনায় নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। নৌবাহিনী নিজস্ব সামর্থ্য, কার্যকর উদ্যোগ এবং জিহাদি চেতনার মাধ্যমে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর, কার্যকর এবং অনুশোচনা সৃষ্টিকারী জবাব দিতে সক্ষম, এটা তারা প্রমাণ করেছে। জেনারেল মুসাভি আরও বলেন, পারস্য উপসাগর, ওমান সাগর এবং ইরানের আঞ্চলিক পানিসীমায় টেকসই নিরাপত্তা বজায় রাখতে যে সক্ষমতার বিকাশ ঘটেছে তা সেনাবাহিনীর নৌ ইউনিট এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির নৌ ইউনিটের মধ্যে সমন্বয়, সহযোগিতা ও গঠনমূলক পারস্পরিক সম্পর্কের ফসল। আল্লাহর রহমতে আজ এই কৌশলগত ও সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি যে কোনো হুমকির বিরুদ্ধে বুদ্ধিদীপ্ত প্রতিরোধের এক অনন্য মডেলে পরিণত হয়েছে।
কমান্ডার হত্যার প্রতিশোধ নেবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবতাবাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির মহাসচিব নাইম কাসেম। খবর আল জাজিরার। স্থানীয় সময় শুক্রবার সাতাশ নভেম্বর টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হিজবুল্লাহ নেতা বলেন, তাবতাবাইকে হত্যা স্পষ্ট আগ্রাসন ও নৃশংস অপরাধ। এই হত্যার জবাব দেওয়ার অধিকার হিজবুল্লাহর আছে।
এর আগে গত তেইশ নভেম্বর লেবাননের বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর chief of staff Haytham Ali Tabatabai নিহত হন। হিজবুল্লাহ প্রধান বলেন, আমরা এই হত্যার জবাব দেব। কখন জবাব দেওয়া হবে সময় আমরাই নির্ধারণ করব। ভবিষ্যতে আবার যুদ্ধ শুরু হতে পারে, এই সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। নতুন যুদ্ধে হিজবুল্লাহর ভূমিকা নিয়ে নাইম কাসেম সরাসরি কিছু বলেননি, তবে লেবাননকে ইসরায়েলের মোকাবেলায় নিজের সেনাবাহিনী ও জনগণের ওপর নির্ভর করে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আশা প্রকাশ করেন, পোপ লিওর আসন্ন লেবানন সফর শান্তি প্রতিষ্ঠা ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে ভূমিকা রাখবে। হিজবুল্লাহ নেতা দাবি করেন, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েলের সঙ্গে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলের ধারাবাহিকভাবে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, তাবতাবাই চারজন সহযোগীকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছিলেন, এই সময় তাদের লক্ষ্য করে হামলা চালানো হয়। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিবের ভাষণের প্রতিক্রিয়ায় ইসরায়েলের সামরিক মুখপাত্র আবিচাই আড্রেই বলেন, লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অস্ত্র জব্দে লেবানন সেনাবাহিনীর প্রচেষ্টা অপর্যাপ্ত। তার দাবি, হিজবুল্লাহ এখনও গোপনে অস্ত্র মজুত করছে ও সেনাবাহিনীকে পরিচালনা করছে।
দক্ষিণ সিরিয়ার গ্রামে ইসরায়েলি অভিযানে নিহত তেরো। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় বেইত জিন গ্রামে ইসরায়েলি সেনা অভিযানে তেরো জন নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এই অভিযানকে অপরাধমূলক হামলা হিসেবে আখ্যায়িত করেছে। ইসরায়েল বলছে, তাদের সেনারা সন্ত্রাসীদের গুলিতে আহত হওয়ার পর প্রতিক্রিয়া হিসেবে অভিযান চালিয়েছে। হামলায় ছয় ইসরায়েলি সেনা আহত হয়েছে, এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। ইসরায়েলের মতে, অভিযানে জামাত ইসলামিয়ার সন্দেহভাজন সদস্যদের ধরার চেষ্টা করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, গ্রামে কোনো সন্ত্রাসী নেই এবং তারা শান্তিপূর্ণ মানুষ। প্রথমে ইসরায়েলি সেনারা হামলা চালিয়েছে, এরপর তারা নিজেদের রক্ষা করতে প্রতিরোধ গড়ে তুলেছেন। হামলায় নারী ও শিশুসহ বেসামরিক লোকও নিহত হয়েছেন, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেককে গ্রাম ত্যাগ করতে হয়েছে। জাতিসংঘের সিরিয়া বিষয়ক সহকারী বিশেষ দূত নজাত হজতি এই অভিযানকে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন এবং সতর্ক করেছেন, এটি অঞ্চলের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করবে।
পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে স্থবির শিক্ষা কার্যক্রম, দাবি সেভ the চিলড্রেনের। বৈশ্বিক শিশু সুরক্ষা সংস্থা সেভ the children জানিয়েছে, পশ্চিম তীরে উত্তরাঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক ধরপাকড় ও অভিযানে পুরো সম্প্রদায় ঘরবন্দি হয়ে পড়েছে। ফলে ওই এলাকার শত শত শিশু স্কুলে যেতে পারছে না। সংস্থাটি জানিয়েছে, ব্যাপক সামরিক অভিযানের কারণে তাদের শিক্ষা কার্যক্রম এবং শিশু সুরক্ষা সেবা বন্ধ রাখতে হয়েছে। এতে করে সাতশোর বেশি শিশু জরুরি সেবা ও সহায়তা পেতে বঞ্চিত হয়েছে। তারা আরও বলছে, পরিস্থিতির অবনতি হওয়ায় পরিবারের সদস্যরা ঘর থেকে বের হতে পারছেন না, ফলে শিশুদের দৈনন্দিন শিক্ষা কার্যক্রম পুরোপুরি স্থবির হয়ে গেছে। মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও পূর্ব ইউরোপ অঞ্চলের সেভ the চিলড্রেনের আঞ্চলিক পরিচালক আহমদ আল হেন্দাবি বলেন যে বিশ্বের দৃষ্টি এখন গাজায় থাকলেও পশ্চিম তীরে যে শিশু অধিকার লঙ্ঘিত হচ্ছে তা চোখ এড়িয়ে গেলে চলবে না।
তিনি বলেন, সব শিশুর স্কুলে যাওয়ার অধিকার রয়েছে। নিরাপদ পরিবেশ ও শিক্ষার সুযোগ তাদের ভবিষ্যৎ গড়ার মৌলিক শর্ত। শিক্ষা একটি অধিকার, নিরাপত্তা একটি অধিকার, এই দুটোই বর্তমানে ঝুঁকির মুখে। পশ্চিম তীরে চলমান অভিযানের ফলে শিক্ষা বঞ্চনা, নিরাপত্তাহীনতা ও মানসিক আঘাতে শিশুদের ভবিষ্যৎ ক্রমেই অনিশ্চিত হয়ে পড়ছে। সেভ the children বলছে, শিশুদের মৌলিক অধিকার রক্ষায় অবিলম্বে পরিস্থিতির উন্নয়ন জরুরি। পুয়ের্তোরিকায় সেনা মোতায়েন ভেনেজুয়েলাকে কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলা এবার স্থল অভিযানের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে বিদেশি আগ্রাসন রুখতে প্রস্তুত ভেনেজুয়েলা, মন্তব্য দেশটির প্রেসিডেন্টের। এর মাঝে ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তোরিকোতে অত্যাধুনিক সমরাস্ত্রের মজুদ বাড়িয়েছে ওয়াশিংটন। মূলত পুয়ের্তোরিকোর পন্স বন্দরে ভিড়েছে অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ার, যাতে সগর্বে উঠছে মার্কিন পতাকা। জানান দিচ্ছে, যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার বিরুদ্ধে এই হুঁশিয়ারি বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে প্রতিনিয়ত নিজ মালিকানাধীন ক্যারিবীয় দ্বীপটিতে নানা যুদ্ধাস্ত্র মোতায়েন করে যাচ্ছে ওয়াশিংটন, যার মধ্যে যুদ্ধজাহাজ ছাড়াও রয়েছে পরমাণু শক্তিচালিত সাবমেরিন ও পঞ্চম প্রযুক্তির ফাইটার জেট। মোতায়েন করা হয়েছে পনেরো হাজার মার্কিন সেনা। এরই মাঝে ভেনেজুয়েলার মাদক পাচার দমন কার্যক্রম স্থলভাগেও জোরদারের হুমকি দিয়েছেন মার্কিন রাষ্ট্রপ্রধান। তিনি বলেন, আমরা এরই মধ্যে সমুদ্রপথে মাদক পাচার প্রায় বন্ধ করে ফেলেছি। এখন আর কেউ সমুদ্র দিয়ে আসতে চায় না। খুব শীঘ্রই স্থলপথেও অভিযান শুরু করব আমরা, যা আরও সহজ হবে আর খুব দ্রুতই শুরু হবে এ কাজ। অন্যদিকে মার্কিন আগ্রাসন রুখে দিতে তৎপর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট জানান, যে কোনো বিদেশি হুমকি রুখতে প্রস্তুত কারাকাস। নিকোলাস মাদুরো বলেন, এমন কোনো হুমকি বা আগ্রাসন নেই যা ভেনেজুয়েলার জনগণকে ভয় দেখাতে পারে। নিজেদের মাতৃভূমি, সাগর, আকাশ, আত্মা এবং ইতিহাস রক্ষায় অবিচল দৃঢ়তা নিয়ে প্রস্তুত তারা। উল্লেখ্য, গেল কয়েক মাসে ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদক অভিযানের অজুহাতে ক্যারিবীয় অঞ্চলে অন্তত বাইশটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে প্রাণ হারিয়েছে কমপক্ষে তেরাশি জন। চার, সুদানের সহিংসতা থেকে পালাতে গিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন শত শত শিশু। সুদানের আলফাশার শহরের সাম্প্রতিক সহিংসতা থেকে হাজার হাজার পরিবার পালিয়ে আসার সময় শত শত শিশু বিচ্ছিন্ন হয়ে গেছে। জাতিসংঘ জানিয়েছে, প্রতিদিন শিশুরা পরিবার ছাড়া একটি শরণার্থী শিবিরে জড়ো হচ্ছে। গত অক্টোবরের শেষের দিকে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ আলফাশারে ব্যাপক গণহত্যা চালিয়ে সেনাবাহিনীর কাছ থেকে শহরের নিয়ন্ত্রণ নেয়। শত শত মানুষকে হত্যার পর এক লাখেরও বেশি মানুষ পশ্চিম দারফুরের আলফাশার থেকে পালিয়ে যান। জাতিসংঘের শিশু সুরক্ষা সংস্থা ইউনিসেফ ছাব্বিশ অক্টোবর থেকে বাইশ নভেম্বরের মধ্যে শহরটি থেকে প্রায় সত্তর কিলোমিটার পশ্চিমে অবস্থিত তাউইলার একটি শরণার্থী শিবিরে তিনশো চুয়ান্ন জন শিশুর আগমন রেকর্ড করেছে, যাদের সঙ্গে পরিবারের কেউ ছিল না।
কর্মকর্তারা জানিয়েছেন, তাদের বাবা মা নিখোঁজ হয়েছেন অথবা পথে আটক হয়েছেন কিংবা নিহত হয়েছেন। শুক্রবার আঠাশ নভেম্বর ইউনিসেফ জানিয়েছে, গত মাসে চুরাশি জন শিশুকে তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলিত করা হয়েছে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল জানিয়েছে, কমপক্ষে চারশো শিশু তাদের বাবা মা ছাড়া তাউইলায় পৌঁছেছে। কিছু শিশু তাদের বর্ধিত আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং অপরিচিতদের সাহায্যে ক্যাম্পে যেতে পেরেছে। রিফিউজি কাউন্সিল আরও জানায়, অনেক শিশু ক্ষুধার স্পষ্ট লক্ষণ নিয়ে এসেছিল, তারা অত্যন্ত রোগা ছিল। তারা এতটাই হাড়গোড় আর পানি শূন্য যে কিছু শিশু অস্থির, কেউ কেউ নিঃশব্দ বা বিচ্ছিন্ন হয়ে পড়া, ক্রমাগত কান্নাকাটি করা, দুঃস্বপ্নের বর্ণনা দেওয়া বা মারামারি করা সহ মানসিক যন্ত্রণায় ভুগছে। সেনাবাহিনীর সঙ্গে আরএসএফ এর সংঘাত শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এই দীর্ঘ লড়াইয়ে কমপক্ষে চল্লিশ হাজার মানুষ নিহত এবং দশ কোটি বিশ লক্ষ বাস্তুচ্যুত হয়েছে। তবে সাহায্যকারী গোষ্ঠীগুলো বলছে, প্রকৃত মৃত্যুর সংখ্যা অনেক গুণ বেশি হতে পারে। আরএসএফ মূলত আরব জনজাতির যোদ্ধাদের নিয়ে গঠিত। এরা দু হাজারের দশকে দারফুরে তৎকালীন সরকার সমর্থিত এক গণহত্যা অভিযানে জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। সেই সময় প্রায় তিন লাখ মানুষ নিহত হয়েছিল।
মণিপুরে আসাম রাইফেলসের চৌকিতে হামলা, চার জওয়ান আহত। তথ্যসূত্র the Indian express. ভারতের মণিপুর রাজ্যে টেংনৌপাল জেলার মিয়ানমার সীমান্তে আসাম রাইফেলসের একটি অস্থায়ী চৌকিতে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। আজ শুক্রবার ভোরে চালানো এই হামলায় আসাম রাইফেলসের অন্তত চার জওয়ান আহত হয়েছেন বলে জানিয়েছে কয়েকটি সূত্র। তবে আসাম রাইফেলস তা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। পুলিশের তথ্য মতে, টেংনৌপাল জেলার সাইবুল গ্রামে এই ঘটনা ঘটেছে। এটা টেংনৌপাল জেলার আসাম রাইফেলসের সদর দপ্তর থেকে চল্লিশ কিলোমিটার পূর্বে অবস্থিত। জেলার একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা বলেন, আমরা আসাম রাইফেলসের সঙ্গে যোগাযোগ করে ঘটনার বিষয় নিশ্চিত হতে চেষ্টা করছি। ঘটনাস্থল সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে হওয়ায় সংযোগ ব্যবস্থা দুর্বল, তবে আমাদের চেষ্টা অব্যাহত আছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, তাৎক্ষণিকভাবে কোনো সশস্ত্র গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। এক বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আসাম রাইফেলসে টহল দলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। সাধারণ নাগরিকের কথা মাথায় রেখে সতর্কতার সঙ্গে সেনারা প্রতিরোধ গড়ে তোলেন। জেলার একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলেন, অভিযান চলমান থাকায় আমরা বিস্তারিত তথ্য দিতে পারছি না। অভিযান শেষ হওয়ার পর আমরা আনুষ্ঠানিকভাবে সবকিছু জানাব।